নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। মে মাসে টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, মে মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই মে মাসে এখনও টাকা না আসায় চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, মে মাসে সবাই টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই মে মাসে মহিলাদের ডাবল টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা। মে মাসে প্রকল্পের মহিলারা পাবে 4400 টাকা, 3500 টাকা, 2200 টাকা, 2000 টাকা। তো বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। মে মাসের কত তারিখে ঢুকবে টাকা ফাইনাল তারিখ জানানো হলো, সঙ্গে দেওয়া হবে ডাবল টাকা। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে 500 টাকা এবং 1000 টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। তবে 2024 সালের এপ্রিল মাস থেকে মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা ও 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবার অনেক নতুন করে আবেদন জমা নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে তুলেছেন, অথচ তারা এখনও কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের। মে মাসে নতুন ও পুরাতন সকল মহিলা অ্যাকাউন্টে যাতে টাকা পায় তার জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। এদিকে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা অনেক মহিলার অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। তবে সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো রাজ্য সরকার। খুশির খবরটি হলো বন্ধুরা, মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গেছে। মে মাসের কত তারিখে টাকা পাবে মহিলারা, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে ও যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবারের মহিলাদের আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। লোকসভা ভোটের মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন চমক। মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে 4400 টাকা, 3500 টাকা, 2200 টাকা, 2000 টাকা দেওয়া হবে। মে মাসে রাজ্যের পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে সারা রাজ্যে 3 থেকে 4 ভাগে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, কারণ আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। মে মাসে বন্ধুরা সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। এরপর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বন্ধুরা, মে মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আগামী 15 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা আগের তুলনায় অনেক লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা বেড়েছে, তাই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণেই আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মে মাসে দেওয়া হবে 4400 টাকা, 3500 টাকা, 2200 টাকা, 2000 টাকা। এছাড়া বন্ধুরা, যারা নিয়মিত প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছেন তারা এই মে মাসেও 1000 টাকা ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আগামী 17 তারিখের মধ্যে এইসব প্রকল্পগুলির টাকা উপভোক্তারা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন ও এখনও পর্যন্ত প্রকল্পের তরফে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা দেওয়া হয়নি, সেই সমস্ত মহিলাদের মে মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা যারা এখনও পায়নি, আগামী 17 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।